আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বাচ্চাদের পরীক্ষা মানেই মায়ের পরীক্ষা। ওদের পিছনে ছুটতে ছুটতে বড্ড ক্লান্ত হয়ে গেছি, বড্ড হাঁপিয়ে উঠেছি আমি, ভীষণ ক্লান্ত লাগছে আমার। সকালে উঠে কি রান্না করব এটা টেনশন করতে করতে দিনের অর্ধেকটা সময় চলে যায়। আজকে শুধু গরুর মাংস দিয়ে আলুই রান্না করে নিয়েছি। ভীষণ রকমের খারাপ লাগছিল। রান্নাবান্না শেষ করে ঘরের কাজ সব গুছিয়ে বের হয়ে যাচ্ছি। বাসা থেকে বের হতে হতেও দেরি হয়ে গেছে। সাড়ে দশটায় বের হই প্রতিদিন, আজকে দশটা চল্লিশে বের হয়েছি, কারণ মনে ছুটি হচ্ছে এগারোটায়। ছুটির পরে মেয়েটা একদম একা হয়ে যায়, খুব ক্লান্ত হয়ে যায়। ওর বান্ধবীরা যখন চলে যায় ও ভীষণ ক্লান্ত হয়ে যায়, একা হয়ে যায়, যার কারণে আমাকে তাড়াতাড়ি যেতে হচ্ছে। আজকের দিনটির মতো বিরক্তিকর দিন মনে হয় আমার জীবনে আর আসেনি। নিহাল যেহেতু বের হচ্ছে না, নিহালের ওখানে শোকসভা ছিল, তাই অনেক দিন পরে, প্রায় এক মাস পরে পূর্বাঞ্চল খোলা পেলাম। যেহেতু এখন ইরফান থাকে না, পূর্বাঞ্চল খুলতে খুলতে প্রায় বারোটা বেজে যায়। যখন আগে যখন নিহাল মনের পরীক্ষা থাকতো তখন ইরফান শুধুমাত্র আমার জন্য অনেক তাড়াতাড়ি দোকানটা খুলতো, খালাকে একটু বসাতে দিবে বলে, খালাকে একটু আরাম করতে দিবে বলে। কিন্তু এখন তো একজন বাইরের কর্মচারী আছে, সে কি আর এত সব বুঝবে? তাই অনেক দিন পর পূর্বাঞ্চলটা খোলা পেলাম। আমার মনও পূর্বাঞ্চলে গিয়ে বেশ খুশি। সব কিছুর ক্লিপ আজকে মনই নিয়েছে। আজকের টোটাল ব্লগটাই অর্ধেকেরও বেশি ভিডিও কিন্তু মনের করা। মন একদম অনেক দিন পর, প্রায় তিন চার মাস পর পূর্বাঞ্চলে এসেছে, এসে মহা খুশি। সুন্দর করে করে ক্লিপ নিচ্ছে। আমরা মা মেয়ের এত বিরক্তিকর সময়গুলো কাটছে, নিহালকে বেরই হতে দিচ্ছে না। ওর ক্লাস টিচারকে ফোনও করেছি, উনি শুধু বলছে দশ মিনিট পর পাঠাচ্ছি, দশ মিনিট পর পাঠাচ্ছি। সেই দশ মিনিটটা যে শেষই হয়নি, সে দশ মিনিটটা গিয়ে ঠেকেছে একটা চল্লিশে। এতটা সময় বসে থাকা যে কতটা বিরক্তিকর। মা মেয়ের বড্ড ক্ষুধা লেগে গেছে, তাই ঝালমুড়ি নিয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম। ঝালমুড়ি ইরফানের দোকানের সামনেই ঝালমুড়ি ছিল, ঝালমুড়ি নিয়ে মা মেয়ে দুজন ঝালমুড়ি খাচ্ছিলাম। পরে রাত্রে বাসায় এসে নিহাল এই ক্লিপটা দেখে আমার দিকে তাকিয়ে আছে যে ওকে ফেলে কেন ঝালমুড়ি খেয়েছি। কি করে বোঝাবো, খিদা তো লেগে গেছে মা মেয়ের, তাই ঝালমুড়ি নিয়ে মা মেয়ে ঝালমুড়ি খেয়ে সেই খিদাটাকে নিবারণ করছিলাম।
পুরা স্কুলটাই শূন্য। আমরা আট নয় জন অভিভাবক ছাড়া আর কেউ নেই। আমরা অভিভাবকরা বসেই শুধু অপেক্ষা করছি। কিছুক্ষণ পর পর দুই তিনজন ছেলে মেয়ে নামছে, কিছুক্ষণ পর পর নামছে। শুধু ভাবছি এই বুঝি নিহাল নামলো, এই বুঝি নিহাল নামলো। আর বসে বসে এই বাচ্চাগুলোর বিটলামি দেখছিলাম, কি পরিমাণ দুষ্ট এই বাচ্চাগুলো, কখন যে পড়ে হাত পা ভাঙে তার কোনো হিসাব নেই। বাচ্চাগুলোর অবস্থা দেখছিলাম, এত যে দুষ্টুমি করছিল। ক্লিনার পুরা স্কুলটা ক্লিন করছিল, আর আমরা অভিভাবকরা সাত আটজন সবাই বসেছিলাম, আর আমার মেয়েটা ছটপট করছিল। দেড় একটা চল্লিশে বাসার নিহাল বেরোয়ার পরে বাসায় এসে রান্নাবান্না করে খেলাম। তারপরে মুনের অনেক দিনের বায়না ছিল দারাজ থেকে একটা জিনিস গিফট কেনার, ও কিনে ওকে কিনে দিয়েছি, সেটা হচ্ছে পেপার সোপ। ওর পেপার সোপের খুব শখ ছিল, তাই ওকে পেপার সোপ কিনে দিয়েছি। এই দুইটা পেপার সোপ পেয়ে আমার মেয়ে মহা খুশি। যদিও অর্ডার করেছিলাম পিঙ্ক কালারের, এসেছে কিন্তু কালারটা ওর পছন্দ হয়নি। কি আর করার, কিছু করার নেই। আজকের দিনটা ভীষণ রকমের বিরক্তিকর আর ব্যস্ততার মধ্যে দিয়ে শেষ করলাম। মাগরিবের রুজু করতে গিয়ে আকাশটা দেখছিলাম, গোধূলির শেষ লগ্নে আকাশটা খুব সুন্দর লাগছে, সুবাহান আল্লাহ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার নিহাল মনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।